নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচা তেঁতুলের টক। তেল গরম করে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা ফোড়ন হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ছোট ছোট করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এবার মাথাগুলো ভেজে নেব। তার মধ্যে নুন হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা কাঁচা তেঁতুলটা দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, এবার চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে চিনিটা এবার গলিয়ে নিলেই হবে। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন দেবেন না, তো একটু মিষ্টি দিলে ভালো লাগে। কাঁচা তেঁতুলের একটা ফ্লেভার, একটু মিষ্টি দিলে ভালো লাগে। করে দেখবেন এরকম করে একবার। ইলিশ মাছের মাথা টক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচা তেঁতুলের টক হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।